দেখেন আমার কাঁঠাল কি পরিমাণ ধরে আছে, বড় কাঁঠাল, ছোট কাঁঠাল, মুচি কাঁঠাল, পাতায় পাতায় আমার কাঁঠাল আসছে আল্লাহর রহমতে। আপনারা দেখেন কাঁঠাল যে আমার কি পরিমাণ আল্লাহ গাছে দিয়েছে। এই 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 চারা সংগ্রহ করতে এসে আমাদের অনেক দেশ থেকে, অনেক দূরের দেশ থেকে, আমরা জাপান, জার্মান, থাইল্যান্ড এই সমস্ত দেশ থেকে আমাদের চারা আসে। দেখেন কি পরিমাণ চারা, এত চারা, এ মানে এত রকম কাঁঠাল ধরেছে যে একটা গাছে দেখেন একশো ফল, মোটা ফল আছে, ছোট ফল আছে, তারপরে মাঝারি ফল আছে, আবার ফল আসতেছে, এই দেখেন আবার ফল আসতেছে, এই দেখেন আবার গুটি, এই দেখেন পাতায় পাতায় কাঁঠাল আসতেছে। এগুলো বারো মাসই কাঁঠাল, আপনি বারো মাস এই কাঁঠাল খেতে পারবেন। এবং আপনার ইচ্ছা করলে আমরা এখন বর্তমান গতকালও এক একটা কাঁঠাল এক হাজার টাকা বিক্রি করেছি। আমাদের এই কাঁঠাল একশো টাকা, দেড়শো টাকা কেজি আমরা বেচা কেনা করি। এই দেখেন এই যে একটা গাছ, কি পরিমাণ গাছে আপনি কাঁঠাল দেখেন। এই দেখেন বড় কাঁঠাল, ছোট কাঁঠাল, তারপর মুসি কাঁঠাল, পাতায় কাঁঠাল, প্রত্যেক পাতায় পাতায় কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। আপনারা বারো মাস এই কাঁঠাল আমার আসে, আপনারা চারা সংগ্রহ করুন। এই দেখেন এই গাছে কি পরিমাণ কাঁঠাল আসছে। তারপরে আপনি আরও একটা গাছ দেখেন, আসেন আপনারা দেখেন কি পরিমাণ গাছে কাঁঠাল, শুধু কাঁঠাল। যদি আপনার বিশ্বাস না হয় আপনারা আমার এই কাঁঠাল বাগানে এসে দেখেন কি পরিমাণ পাতায় পাতায় কাঁঠালের মুচি আসতেছে এবং ফল আসতেছে। এই দেখেন বড় বড় কাঁঠাল ধরে আছে, তারপরে মুচি ধরে আছে, কাঁঠাল আর কাঁঠাল। আপনারা চারা সংগ্রহ করুন আমাদের কাছ থেকে, এই মোল্লা নার্সারির কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করুন। আমরা আপনাদেরকে চারা, যদি আপনারা নিজে না আসতে পারেন, আমরা কোরিয়ারে করে আপনাদের চারা পাঠিয়ে দেবো। প্রিয় দেশবাসী, আপনারা অনেক গাছ দেখাইছেন, আমরা আমরা তো দেখালাম। দেখেন এই ছোট্ট একটা গাছে কি পরিমাণ ফল ধরেছে, শুধু ফল আর ফল। দেখেন এ ফল মুচি হাজার হাজার কাঁঠাল ধরে আছে। দেখেন দরকার, দেখেন একটা ছোট ছোট একটা চারায়, এই দেখেন একটা ছোট্ট কাঁঠালের চারায় দেখেন কি পরিমাণ ফল ধরে আছে। এই যে চারাটা দেখেন আপনারা কি পরিমাণ ফল ধরে আছে। এই যে একটা একটা ইয়েতে বুটায় এক দুই তিন চার পাঁচটা ফল ধরে আছে। আর এগুলো আপনারা যদি না দেখেন, আপনারা আসেন, এসে আপনারা এই কাঁঠালের চারা সংগ্রহ করুন। যদি আপনারা না আসতে পারেন, আমরা কোরিয়ারে করে আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা চিন্তা করবেন না। আর এই চারা আপনারা সংগ্রহ করুন। আর বারো মাস এই কাঁঠাল ধরে আমার এই বারো মাস একটি কাঁঠাল এক হাজার টাকা বিক্রি হয় আমরা, এবং একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা কেজি পর্যন্ত আমরা এই কাঁঠাল বেচা কেনা করি। আপনারা নেন, আপনারা এই নিজের বাসা বাড়িতেও এই কাঁঠাল সংগ্রহ করেন। আপনার না আসতে পারেন, আপনারা আমার বাসা, আমরা আপনাদের কোরিয়ার করে আপনার আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।